তো হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেক দিন পর আবার তোমাদের সঙ্গে গল্প করার জন্য আসলাম। মিডিলে আমার শরীর খারাপ ছিল দুর্গাপুজোর পর থেকে, মানে একটু দাঁতের প্রবলেমের জন্য, তো এখনও পুরোপুরি ঠিক হয়নি সেই ব্যাপারটা। তো ভাবলাম যে একটু যাই, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তার জন্য আবার চলে আসলাম নতুন আরেকটি লাইভ ভিডিও নিয়ে। তো যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও তোমাদের এই ভাইয়ের লাইভ ভিডিওতে, এবং তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো। তোমাদের এই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো। তো কে কোথায় আছো তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও সকলে। সকলে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সকলে। আবার অনেক দিন পর আসলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তো অবশ্যই যারা ইউটিউবে অনলাইন আছো তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। কে কোথায় আছো তোমরা জয়েন্ট হয়ে যাও। সকলকে জানাই শুভ সকালের প্রীতি, শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যারা যারা ইউটিউবে অনলাইন আছো তাড়াতাড়ি সকলে জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো। আর যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সকলকে বলছি সবাই একটা করে লাইক করে দাও। আর তোমাদের এই ভাইয়ের পরিবার থেকে ঘুরে এসো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই তোমরা অবশ্যই তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করবে এবং ভালোবাসা দিবে। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়।
তো সবাই একটু আমার পরিবার থেকে ঘুরে এসো এবং পারলে সবাই একটু ভালোবাসা দিয়ে যেও। আর যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছো সকলকে বলছি সবাই একটা করে লাইক করে দাও। কে কোথায় আসো তোমরা জয়েন্ট হয়ে যাও এবং সকলে মিলে একটা করে লাইক করে দাও। কুমার কুমার দাদাভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো রাম রাম জি, হ্যাঁ রাম রাম, অসংখ্য ধন্যবাদ রাম রাম জি। আপনি আমার পরিবার থেকে ঘুরে আসুন, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। রাম রাম কুমার ভাই, আপনাকে অসংখ্য রাম রাম, জয় সিয়া রাম। তো অবশ্যই আপনি আমার পরিবার থেকে ঘুরে আসুন, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে বলছি সবাই একটা করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দেবেন। আর পারলে আমার পরিবার থেকে একবার ঘুরে আসুন, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সকলকে জানাই শুভ দীপাবলি, যেহেতু পার হয়ে গেছে তাও সকলকে জানাচ্ছি শুভ দীপাবলি ও ভাইফোঁটার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। কারণ আমি দুর্গাপুজোর পর থেকে আর লাইভ আসতে পারিনি, একটু প্রবলেম ছিল, প্লাস শরীর খারাপ ছিল, এখনও একটু শরীর খারাপ আছে। হ্যাঁ, তাও ভাবলাম যে তোমাদের সঙ্গে যাই একটু গল্প করি, আমারও ভালো লাগবে তোমাদের সঙ্গে কথা বলে। তো ওই জন্য আজকে আসলাম, অনেক দিন পর লাইভে আসলাম। তো তোমরা অবশ্যই তোমাদের এই ভাইকে একটু সাপোর্ট করো এবং ভাইয়ের পরিবার থেকে ঘুরে এসো, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবে।
সবাই একটু করে কমেন্ট করুন এবং আপনাদের এই ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তারা অবশ্যই একটা করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দেবেন সকলে মিলে। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন সকলকে জানাই শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমার তরফ থেকে কালী পুজো, ভাইফোঁটার ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করুন এবং একটা করে লাইক করে দিন। যারা যারা এই লাইভ ভিডিওটা ওয়াচিং করছেন তাদের সকলকে বলছি, সকলে আমার পরিবার থেকে ঘুরে আসুন এবং ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এবং এই লাইভ ভিডিও যারা ওয়াচিং করছেন তারা অবশ্যই একটা করে লাইক করে দিন স্ক্রিনে ডবল ট্যাপ করে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে বলুন, নাহলে আপনারা ওয়াচিং করছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, ভালো লাগবে? অবশ্যই আপনারা একটু কমেন্ট করুন, আপনাদের এই ভাইকে একটু সাপোর্ট করুন, ভাইয়ের পরিবার থেকে ঘুরে আসুন। আর এখনও যেহেতু আমার শরীর পুরোপুরি ঠিক হয়নি, তো বেশিক্ষণ লাইভ করব না। তো অবশ্যই যতক্ষণ আছি ততক্ষণ আপনারা একটু সাপোর্ট করুন, কারণ আমার যেই প্রবলেমটা সেটার জন্য একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। তো আপনারা অবশ্যই একটু কমেন্ট করুন সকলে। সকলকে জানাই শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা ইউটিউবে এখন অনলাইন আছেন তাড়াতাড়ি আপনারা জয়েন্ট হয়ে যান আপনাদের আপনাদের এই ছোট্ট ভাইয়ের লাইভে।